সুদীপাকে দেখেই চিনতে পেরে সুদীপাকে নিয়েই রূপার সামনে হাজির হল সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাব আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা এই প্রথমবারের মতো কলকাতা শহরে আসে মেডিকেল কলেজে ইন্টারভিউ দেওয়ার জন্য। সেখানে এসে এসে খুব খুশি হয়ে যা, কারণ এখান থেকেই তার স্বপ্ন পূরণ করতে পারবে, মানুষের চিকিৎসা করে মানুষের পাশে দাঁড়াতে পারবে, মানুষকে সুস্থ করে তুলতে পারবে। এসব ভেবেই খুব খুশি হয় সুদীপা। অপরদিকে দেখা যায় যে সোনা ও আরিজান ওই ভয়ঙ্কর ভূমিকম্পে আহত হয়েছিল ঠিকই, কিন্তু প্রালে বেঁচে যা। তারপরই তারা নিজেদের চিকিৎসা করানোর জন্যই বিদেশে পাড়ি জমায়। দীর্ঘ দুই দুই বছর পর আবারও নিজের চেনা শহরে ফিরে আসে সোনা। নিজের নারী টানে আর দূরে থাকতে পারে না। নিজের বাড়িতে এসেই পূর্ণ সমস্ত স্মৃতি মনে করেই কান্নায় ভেঙে পড়ে। তার এই বাড়িতেই কত স্মৃতি জড়িয়ে আছে, এসব ভাবতে থাকে। ঠিক সেই মুহূর্তেই আরিয়ান সোনাকে সামনে নেয় আর বলে যে পুরনো কথা মনে করে তুমি কষ্ট পেও না। হঠাৎ করে সোনার ছেলে রাতুল অসুস্থ হয়ে পড়ে। অপরদিকে সুদীপা সেনগুপ্ত বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় যখন ভিতর থেকে সরগলের আওয়াজ পায় তখন ভিতরে ঢুকে পড়ে নিজের অজান্তেই নিজের অজান্তেই নিজের বাড়িতেই নারীর টানেই আবারও ফিরে আসে সুদীপা। সেখানে এসেই দেখতে পায় একটা বাচ্চা ছেলে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। তাই কোনো চিন্তা না করেই রাতুলের চিকিৎসা করে রাতুলকে সুস্থ করে তোলে সুদীপা। সোনা যখন দেখতে পায় তার মায়ের মতোই একটা মেয়ে তার সামনেই দাঁড়িয়ে তার ছেলের চিকিৎসা করে তাকে সুস্থ করে তুলেছে, তখনই সুদীপার নাম জিজ্ঞেস করলে সুদীপা যখন নিজের নাম বলে তখনই সোনা চমকে যায়। তখনই সোনা বুঝতে পারে এটাই হল রূপার মেয়ে সুদীপা। তাই রূপাকে দেখানোর জন্য রূপার সাথে রিপিট তাই রূপার সাথে দেখা করানোর জন্যই সুদীপাকে নিয়ে বেরিয়ে যায় সেই গ্রামের আশ্রমের উদ্দেশ্যে। অপরদিকে রূপাকে দেখানো হয়, রূপা সেই গ্রামের আশ্রমে বাচ্চাদের সাথে সময় কাটাতে থাকে। ঠিক সেই মুহূর্তেই সুদীপাকে নিয়েই গ্রামের আশ্রমে রূপার মুখোমুখি হয় সোনা। এভাবেই দীর্ঘ দুই দুই বছর পর নিজের মেয়ে সুদীপার সাথেই রূপার দেখা হয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সুদীপাকে দেখে চিনতে পেরে রূপার সামনে যেন সুদীপাকে নিয়ে হাজির হয়। সোনা কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।